ও মা,
তোমাকে না কতদিন নিষেধ করে দিয়েছি আমাকে বৌমা বলে ডাকবে না, বৌদিমণি বলে ডাকবে।
নিষেধ করেছ, তবু ভুলে ডেকে ফেলি মা।
ভবিষ্যতে যদি আর কখনো ভুল হয় তাহলে মাসে মাসে যে কুড়ি টাকা করে নিচ্ছ সেটাও তোমার বন্ধ হয়ে যাবে, অর্থাৎ কাজে তোমার জবাব হয়ে যাবে।
কাজ কাজটাই বড় দেখলে মা। আমি কি তোমাদের কাছে শুধু কাজের বিনিময়ে টাকা নেই?
তাছাড়া আবার কি,
কাজটাই তুমি বড় করে দেখলে মা। আর কি তোমাদের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই?
আবার কি সম্পর্ক? কাজের বিনিময়ে তুমি হাতে হাতে টাকা নাও কি না?
শুধু ওই বুড়োটাকে বাঁচিয়ে রাখার জন্য নেই মা। ও মা, মা গো, তুমিও তো এখন মা, নিজে মা হয়ে আর একজন মায়ের ব্যথা তোমার তো বোঝা উচিত।
তোমার যদি অন্য কিছু বলা থাকে বলে কাজে যাও।
শুনলাম অনু দাদু ভাই নাকি বাড়িতে আসছে।
হ্যাঁ আসছে, কিন্তু তুমি তো কখনো তাকে দাদু ভাই বলে ডাকবে না, তাহলে সে লজ্জা পাবে।
ও মা, ও মা,
আর বৌমা, তোমার মতো একজন পাড়াগে আনকালচার জঙ্গলি মেয়ে ছেলে কখনো আমার শাশুড়ি হওয়ার।
মা, হে ঠাকুর, কেন কেন তুমি আমাকে মা করে পাঠালে? আর মাই যদি করলে কেন আমার বুকে এত মায়া দিলে? কোন পাপে মা কেমন হলো বলো দয়াময়, বলো বলো দয়াময়।
মা,
চল, তোর যদি তোর যদি কাজের লোকের এতই দরকার ছিল তাহলে টাকা দিলে তো এখানে অনেক লোক পেতিস। আমাকে দগ্ধে দগ্ধে মারার জন্যে কেন চিঠি দিয়ে এখানে নিয়ে এলি?
তোমার বৌমার স্বভাব তুমি তো জানো মা, একটু মানিয়ে নিয়ে চলো না।
এত নরম হয়ে চলছি, তবু কথায় কথায় বৌমা আমাকে আঘাত করে।
মা,
সেবার তোর বাবা অসুস্থ হয়ে ছ মাস বিছানায় পড়ে রইল, তাকে বাঁচিয়ে তুলতে পিঠে বাড়িটুকু দশায়ের কাছে বন্ধক রাখতে হলো। সেবানিপুরে মাথা গজবার মতো এতটুকু ঠাই যদি থাকতো, এত হেনস্থা সয়ে এখানে পড়ে থাকতাম না বাবা।
মা,
তোর বাবা তোর বাবা এখন দিনের বেলাতেও ভালো দেখতে পায় না, তবু সেই অবস্থায় দমদম বিমান ঘাটিতে যাত্রীদের মোট বয় শুধু শুধু সেই বুড়ো মানুষটার মুখে দুবেলা দুমুঠো ভাত তুলে দেবার জন্যে তোর বাবাকে লুকিয়ে লুকিয়ে আমি এখানে আসি।
তোমাদের দুঃখ আমি বুঝি মা, কিন্তু আমি কোনো উপায় করতে পারছি না। এমন এক সংকট আমি পড়েছি মা, না পাচ্ছি পিছুতে, না পাচ্ছি এগোতে।
থাক বাবা, আমাদের জন্য দুঃখ করে নিজের সুখ শান্তি নষ্ট করো না।
মা,
এতদিন যখন দুঃখের বোঝা বইতে পেরেছি, বাকি জীবনের এই সামান্য কটা দিন আমি বইতে পারবো খোকা, আমি বইতে পারবো, আমি বইতে পারবো।
মা, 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 মা। নীলাঞ্জনা যদি আমার বাবা মায়ের দুঃখটা একটু বুঝতে চেষ্টা করতো, তাহলে বোধহয় আমার মনে আর কোনো কোনো অশান্তি থাকতো না, কোনো অশান্তি।
মোটে চাই বাবরা, মোটে মোটে চাই বাবরা, মোটে বাবরা নয় দেখে বুড়ো বলে অপারক ভাববা বাবু নয়, সে ঠিক বয়ে নিয়ে যেতে পারবো। তাই তো এই মাত্র এখন উড়োজাহাজ এলো না, তবে তবে কোনো লোকজন আসছে না কেন? ওটাকে মালবাহী উড়োজাহাজ। যা চোখ দুটো একেবারেই গেছে, দূরের কিচ্ছু ঠাহর করতে পারে না। মোটে চাই বাবুরা, মোটে মোটে চাই বাবুরা, মোটে।
অনির্বাণ প্লেন থেকে নেমে কাস্টমস অফিসে ঢুকতে। এতক্ষণ কি করছে সেখানে? ওই তো অনির্বাণ আসছে। অনির্বাণ
আরে আমার চিঠি পেয়েছিস তাহলে?
পেয়েছি বলেই তো ঠিক সময় এসেছি।
তারপর কেমন আছিস বল?
ভালো, সবাই বলতে তো বাবার মা ভালোই আছে।
বাড়ির সবাই? আমার বাড়ির খবর?
তোর বাড়ির খবর তো নিয়মিত আমি চিঠি লিখে পুঙ্খানুপুঙ্খ তোকে জানাই।
তোর চিঠির এক একটা ভাষা মাঝে মাঝে আমার মনকে বিক্ষুব্ধ করে তোলে রে নিপুণ। মনে হয় সমস্ত সভ্য জগৎ যেন আমার দিকে তাকিয়ে বিদ্রুপের হাসি হাসছে। নিজের মুখোমুখি দাঁড়িয়ে তখন শুধু নতুন খবর কি আছে বল?
মেসোমশাইয়ের মাসিমা তোকে আপন করে কাছে রাখার চেষ্টায় তোর জন্য ডানা কাটা পরি জোগাড় করেছে।
তাই না? নিজেদের উচ্ছৃঙ্খল জীবনের সুখভোগের জন্য যারা আমাকে চিরটা কাল অনাত্মীয়ের মতো দূরে সরিয়ে রেখেছে, তারাই আজ আমাকে কাছে পেতে চাইছে। ভাবতে আমার হাসি পায় রে নিপুণ।
এটা বললে চলবে না বন্ধু, যাদের বিরুদ্ধে তোমার এত আক্রোশ এত ক্ষোভ, তারা তোমার বাবা মা।
বাবা মা, হ্যাঁ তারা আমার বাবা মা। তারা কষ্ট করে আমাকে এই পৃথিবীতে এনেছে। পোষা জন্তুর মতো তাদের খেয়াল এতদিন আমাকে চলতে হয়েছে। টাকা পয়সা খরচ করে আমাকে লেখাপড়া শিখে এতটা বড় করে তুলেছে। এত সব ভুলে কি করে বল?
তুই বড্ড ভাবিস বলে তোর মনে ক্ষোভ জন্মে।
ভাবতাম না রে নিপুণ, ভাবতাম না। যদি জগতে ভালো মন্দ শব্দ দুটোর অর্থ আমি না বুঝতাম, যদি জগতে আর পাঁচজন ছেলে মেয়ের প্রতি তাদের মা বাবার ব্যবহার আমি না দেখতাম।
মন থেকে সব ধুয়ে মুছে ফেল, শান্তি পাবি।
জগতে সবার মন সমান হয় না রে নিপুণ। চন্দ্র সূর্য একই আকাশে ওঠে, আলোর প্রাণও তাদের এক, অথচ একটা প্রখর একটা শীতল। যাকে তোর ডানাকাটা পরীর খবরটা বল। পরীটার নাম কি রে?
বৈশালী।
বৈশালী। বৈশালী নামটা যেন কোথায় শুনে। ও ও বীরেশ্বর কাঞ্জিলালের মেয়ে, তাই না? হ্যাঁ, বছর পাঁচেক আগে যখন একবার বাড়িতে এসেছিলাম তখন ওই বৈশালীর সঙ্গে আমার আলাপ হয়েছিল। তখন নিশ্চয় অনেক ছোট ছিল, এখন নিশ্চয় অনেক বড় হয়ে গেছে। কটাদিন বেশ মজায় কাটানো যাবে।
তোর মনের ঝর্ণা টানলে জীবনে কোনোদিন কোনো কিছুতে তুই মজা পাবি না।
মোটে চাই বাবুরা, মোটে।
না না, আমাদের মোটে লাগবে না।
আপনারা সবাই না বললে আমরা বাঁচি কি করে বাবু? বাবু, হাতের ওই ব্যাগটা দিন, আমি ট্যাক্সিতে তুলে দিয়ে আসি।
না না, এই ছোট জিনিস বইতে আমার মুটে লাগবে না।
ছোট জিনিস, ছোট পয়সা দেবেন বাবা, এই দশ পয়সা পনেরো পয়সা যা আপনার ইচ্ছা।
আহা, বলছি তো মুটে লাগবে না, তবু তুমি
পয়সার আমার যে খুব দরকার বাবু।
দরকার যখন
এই নাও, এমনিতেই দিয়ে দিচ্ছি।
না না বাবু, ভিক্ষে আমি নেই না।
ভিক্ষে নাও না। বা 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 বা, দারুণ মর্যাদাবোধ তো। তা কত হলো বয়স?
কে বাবু? এই ছিয়াত্তর সাতাত্তর হবে, ওপারে যাওয়া আমার যে সময় হয়ে এসেছে বাবু।
যা বয়স তোমাকে বইতেই তো মুটে লাগে, অথচ তুমি নিজে মুটে। হ্যাঁ? ছেলে মেয়ে কেউ নেই নাকি?
না বাবু না, আমার মেয়ে নেই বাবু।
তবে
আমার না, আমার একটা ছেলে আছে বাবু।
ছেলে আছে, ছেলে আছে বলছো, আর তার এই বাবার এই দশা, ছেলে দেখে না বুঝি?
বড় বাবা মা তো পুরনো ছেঁড়া কাপড়ের সমান বাবু। আজকালকার দিনে কটা ছেলে পুরনো ছেঁড়া কাপড় যত্ন করে তুলে রেখে বলতে পারে বাবু?
ছেলেটি তাহলে তোমার একটি রত্ন।
রত্ন! হ্যাঁ হ্যাঁ বাবু, আমি আমি তাকে রত্ন করে গড়ে তুলতে চেয়েছিলাম বাবু। হাতে দিনের পর দিন কাস্তে টেনে লাঙল ঠেলে তাকে আমি লেখাপড়া শিখিয়েছিলাম বাবু। একটু একটু করে জমি কমিয়ে মাঠে কৃষির কাজ করে তাকে আমি ডাক্তারি পড়ার খরচ চুকিয়েছিলাম বাবু। ভেবেছিলাম আমার ছেলেটা ডাক্তার হবে, ডাক্তার হয়ে গায়ের মানুষের কল্যাণ করবে। তাই তো আমি বড় আশা করে আমার ছেলের নাম রেখেছিলাম উজ্জ্বল।
কে কে কি নাম বললে?
উজ্জ্বল।
উজ্জ্বল। উজ্জ্বল কি?
কিন্তু বাবু আমার উজ্জ্বল না, আর উজ্জ্বল হলো না। কেউ অনাচারী মেয়ে ছেলের পাল্লায় পড়ে সে আমার সব আশা কামনা একেবারে ধুলির সাথে করে চলে গেল।
তুমি তুমি উজ্জ্বল হালদারের বাবা, উজ্জ্বল হালদারের বাবা তুমি, তুমি তুমি মোট বাপ।
আমার আমার চিনুন বাবু?
না,
না,
আমি তোমার উজ্জ্বলকে চিনি না। এইমাত্র তুমি বললে না ছেলেকে তুমি অনেক লেখাপড়া শিখিয়েছ, লেখাপড়া শিখে কি শিক্ষা সে পেয়েছে, আমি শুধু তাই ভাবছি।
আমি আমি কিন্তু এখন আর কিচ্ছু ভাবি না বাবু, শুধু ভাবি কবে এই জীবন থেকে আমি মুক্তি নেব বাবু।
কোথায় থাকো তুমি?
আমি আমি ওই বড় রাস্তার ওপারে শরৎ কলোনিতে এক বাবুর ছোট্ট একটা ঘেরা বারান্দায় আমরা বুড়ো বুড়ি দুজন থাকি।
মোট বয়ে যা পাও তাতে তোমাদের চলে?
চলে না, চলে না বাবু। আমার বুড়িটা আমার বুড়িটা এক বাবুর বাড়িতে কাজ করে মাসে কুড়ি টাকা মাইনে পায়, আর আমি সারাদিন মোট বয়ে যা পাই তাই দিয়ে কোন রকমে আধা পেটাকে আমাদের দিন কেটে যায় বাবু, কেটে যায়।
তোমার ছেলে বোধহয় কোনোদিন তোমাদের কাছে আসে না, ছেলেকে তোমার দেখতে ইচ্ছে করে না।
না বাবু, সব সময় সব সময় আমি তাকে ভুলে থাকতে চেষ্টা করি বাবু। তবে তবে জানেন বাবু, আমার না আমার একটা নাতি আছে বাবু, আমি তাকে কোনোদিন দেখিনি। তাকে মাঝে মাঝে আমার যে খুব দেখতে ইচ্ছে করে।
ইচ্ছে যখন করে একদিন তুমি তাকে নিশ্চয়ই দেখতে পাবে।
আর ব্যাগটা ট্যাক্সিতে তুলে দেবো বাবু।
বাবু, আমি বাবু আর তুমি মোটে, পাশাপাশি ছবি দুটো কি সুন্দর, কি অসাধারণ। তুমি আর কোনোদিন কোনোদিন এখানে মোট বইতে এসো।
তাহলে আমরা চলবো কি করে বাবু?
এই নাও, আমি তোমাকে সপাঁচেক টাকা দিচ্ছি।
পাঁচশো? আপনি কে আপনি কে পাগল বাবু? না না বাবু, ভিক্ষে আমি নেবো না বাবু।
ভিক্ষে নয়, ভিক্ষে নয়, দান নয়, অনুগ্রহ নয়, করুণা নয়। এইমাত্র তুমি বললে না তোমার একটা নাতি আছে?
হ্যাঁ বাবু,
আমি তো তোমার নাতির বয়সী। মনে করো না তোমার সেই নাতি তোমাকে দিচ্ছে।
বাবু,
অচেনা বলে সংকোচ হচ্ছে, অচেনা হলেও বয়সটা তো দাদু নাতি। নাতি দিচ্ছে দাদুকে, এখানে মান অপমানের কিচ্ছু নেই গো, আছে শুধু প্রাণের আদান প্রদান। নাও না ও দাদু, ও মুটে দাদু, নাও না।
আমার আগের মতো দৃষ্টিশক্তি থাকতো, আমি আপনাকে একবার প্রাণ ভরে দেখতাম বাবু। দীর্ঘ পরমায়ু নিয়ে আপনি বেঁচে থাকেন বাবু।
পরমায়ু বৃদ্ধির আশীর্বাদ নয়, তুমি তোমার নাতির উদ্দেশ্যে আশীর্বাদ করো, সে যেন তার বৃদ্ধ দাদু ঠাকুর মার।